So hello বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজকে আমাদের সুন্দরবনের তৃতীয় দিন। সকালবেলা একদম ফ্রেশ ট্রেশ হয়ে আমরা রেডি। আমরা 8টার দিকে বেরোবো, এখন বাজে 7:45 বাজে, আমরা 8টার দিকে বেরোবো। তো আজকে আমাদের লাস্ট দিন এখান থেকে। আজকে আমরা এখান থেকে হোটেল থেকে মানে এই রিসোর্ট থেকে চেক আউট করে চলে যাব এখন একদম ঘুরে ঘুরে সোজা চলে যাব ক্যানিংয়ে। এই দুদিনের যে দুটো পার্ট কেমন লাগলো পুরো সব কিছু আর কি আমাকে কিন্তু জানাবে। আর আমি তোমাদেরকে দুটো ট্রাভেল এজেন্সির কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব, আমরা যেটাতে আছি বর্তমানে আর যেটাতে আমরা আসতাম। সো তোমরা যদি আসতে চাও যোগাযোগ করে অবশ্যই আসবে। আর যদি ভালো লাগে ভিডিওগুলো অবশ্যই বেশি বেশি করে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমি কিছু কিছু বিষয়ে মানে তোমাদের দেখাতে পারিনি, যেমন কালকে রাতের খাবার কী ছিল। আর কালকে রাতে ছিল আমাদের অ্যাকচুয়ালি, কালকে রাতে আমরা খেয়েছি fried rice and chilli chicken ছিল। সো দেখো আমরা এই যে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি, এখন আমরা আছি রাস্তায়। তো খেয়াঘাটের দিকে যাচ্ছি আস্তে আস্তে। এই যে সামনে ওরা। সো এখন সবার হাতে অনেক, এই আমার হাতে মধু নেওয়া হয়েছে এখান থেকে। আর সামনে রিয়া দেবযানী, অনেক সামনে ওই যে পার্থ আর কিষান। সো এখন যাব আমরা খেয়াঘাটে। অনেকক্ষণে চলে আসছে বোট, আমাদের জন্য ওয়েট করছে। চলো যাই, বোটে উঠি দেখি। এই পাখিরালয় ফেরিঘাটকে টাটা আমাদের। সো নেক্সট টাইম দেখবো আবার যদি আসা যায়। এই আমাদের এমভি খেয়া দাঁড়িয়ে আছে, চলো উঠে পড়ি আমরা এখন এমভি খেয়াতে। সো অনেকগুলো মালপত্র বেশি হয়ে গেছে আজকে আমাদের এখন লোডিং। চলো। সো বোর্ডে আসার সাথে সাথে আমাদের একটু পরে আজকে তৃতীয় দিনের ব্রেকফাস্ট চলে আসছে। আজকে আমাদের ব্রেকফাস্টে আছে হলো ডিম সেদ্ধ, ছোট্ট লুচি আর হচ্ছে ছোলার ডাল। সো ছোলার ডালটা হেভি টেস্টি হয়েছে আর লুচিটাও সফট হয়েছে। সো তোমাদের আমি দেখাচ্ছি আমি, এই দেখো ছোলার ডাল আর হচ্ছে লুচি আর এই হলো ডিম। চলো খেয়ে নেই ফটাফট তাহলে এবার। আমরা এখন আসছি এখানে একটা লোক আমাদের বোর্ডের থেকে সবাই নামছে নিচে। সো এদিক দিয়ে আমরা যাব লোকনাথ মন্দিরে, বাবা লোকনাথের মন্দির আছে।
মাইকটা সামনে।
নমস্কার, আমার নাম আশিস দাস, আমার বাড়ি বালি বিজয়নগর, থানা গোসাবা। আমি সুন্দরবনে মাছ ধরতাম 18 বছর। আমার সুন্দরবনে মাছ ধরতে গিয়ে 2022 সালে আমি বাঘের মুখে পড়ি। আমরা হচ্ছে 5 জন করে মাছ ধরতে যাই ডিঙি নৌকা নিয়ে। 8 দিনের জন্য বাড়ির থেকে বেরিয়ে যাই। 7 দিনের দিন সন্ধ্যের সময় আকাশে বিশাল একটা মেঘ হয়। আকাশে যখন মেঘ হয়, সুন্দরবনে সরু সরু খাল আছে, ওই সব খালে আমরা ঢুকে যাই। খালটার নাম হচ্ছে, আমার সে জেলে পাটিরা বলি ধমনির খাল। ওই খালে ঢুকে গেরাবি করে সন্ধ্যের সময় আমি গায়ে জোয়ার, আমি ঘুমাচ্ছি, আমার সাথীরা বসে আছে। ওরা কিছুক্ষণ পরে খুব জোরে চিৎকার চেঁচামেচি করে চিল্লাচ্ছে। তখন আমার ঘুম ভেঙে গেছে। আমি মুখ থেকে কাঁথা সরিয়ে দেখি না বাঘ দাঁড়িয়েছে, বাঘের নিচে আমি শুয়ে আছি। ধরে ফেলেছি পাঁজা করে, বলেছি মা গো বাঁচাও, মাথায় কামড় মেরেছে, ফেটে গেছে, আমি জ্ঞান হারালাম। এই নাকে বাঘের নখ লেগেছিলো। আমার এখন একটা অপারেশন সার্জারি বাকি আছে, ডাক্তার বলেছে প্লাস্টিক সার্জারি করতে। আমার পিঠে একটা নখের দাগও আছে।
হুম। তারপরে?
স্যার আমি তো 8 মাস থেকে জ্ঞান হারা, 8 মাস আমি কিছু জানি, আমি জানি আমাকে বাঘ নিয়ে চলে গেছে। 8 মাস পর আমার জ্ঞান এসছে। 8 মাস পরে শুনলাম আমার যে সঙ্গীরা ছিল ওরা লাঠি দিয়ে মারধর করে বাঘকে নৌকা থেকে নামিয়ে পর আমাদের এলাকায় বালি বিজয়নগরে ফোন করেছে। আমাদের বিজয়নগরে বন দপ্তরের অফিস আছে, বিদ্যা ফরেস্ট টাইগার অফিস। ওই অফিসের এলাকার মানুষ খবর দিয়েছে যে আশিসকে অমুক জায়গায় বাঘে ধরেছিল, ওরা সাথীরা ছাড়িয়েছে, স্যারকে নিয়ে আসতে হবে। শুনলাম বন দপ্তরের সিট বের করে আমাকে তুলে নিয়ে এসছে। নিয়ে এসে গোসাবা হাসপাতাল, গোসাবা থেকে সঙ্গে সঙ্গে শিয়ালদা চিত্তরঞ্জনকে বার করে আমার অপারেশন হয়েছে। 21 দিনের পর ওখান থেকে বার করেছে, বার করে আমার অপারেশন হয়েছে Kolkata Dhaba bypass, Atindra medical nursing home. আমার বাবা জমি ছিল 7 বিঘে ধান চাষের জমি, সব বিক্রি হয়ে গেছে। আর আরও কিছুদিন পরে স্যার শুনলাম ওই বাঘের নাকি আমার যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল নামকরণ করা আছে ওই বাঘের, নান্টু বাঘ, ছেলে বাঘ, 201টা মানুষ খেয়েছে ওই বাঘ।
তারপরে বাঘটা কি হলো লাস্ট?
এবার ওই নৌকা থেকে লাম মেরে ওরা মারধর করতে নৌকা থেকে লাম মেরে চলে গেছে, আমার সাথীরা বলছে যারা ছিল সঙ্গে।
তো সাথীদের কাছে দাও টাও ইয়ে থাকে না যে বাঘটাকে মারি ফেলতে পারতো না?
না আমাদের লাঠি থাকে স্যার একটা করে, আমাদের মাছ ধরা পাস করি তো আমরা, পাশে লেখা থাকে কী কী থাকে। একটা করে মাছ কাটার জন্য দাউলি ব্যবহার হয়, আমার মাছ যে খাই আমরা কেটে তার জন্য ব্যবহার হয়। আমাদের দুখানা টর্চ লাইট থাকে, একটা স্টোভ থাকে, গ্রাবি থাকে, জাল থাকে, সব কিছু পাশে লেখা থাকে আমাদের মাছ ধরার পাশে একটা করে থাকে আমাদের।
ওই যে ডাব কাটার যে দাওগুলো হয় এক পিস ওই মালই তো কাফি।
না স্যার, ও তো 8 ফুটের উপরে, তো ওর সঙ্গে তো স্যার লড়াই করাও কষ্ট স্যার, ওকে তো মারাও তো আইনত অপরাধ স্যার।
জীবন বাঁচাতে গেলে মারা যাবে না,
না স্যার, ওকে মারা যাবে না, আর ও না তাহলে তো সুন্দরবন থাকবে না স্যার।
মরে যাবে। এমনি তো বাঘ চোখে পড়লো না একটাও।
স্যার বাঘ আছে সুন্দরবনে, 117খানা বাঘ আছে।
আগে ছিল সুন্দরী, সুন্দরবনে বাঘ সুন্দরী একটা এক বাঘের নাম ছিল স্যার, সুন্দরী নাম দেওয়া ছিল। কালের নিয়মে জন্মমৃত্যু আছে, তাই ওই বাঘটা দেখা যায় না। এখন 117খানার মধ্যে 4খানা বাঘের নামকরণ করা আছে, আয়লা, ছোটো মা, বিগ বস আর নান্টু। নান্টু হচ্ছে বয়স হয়ে গেছে, ম্যানিটারি হয়ে গেছে, মানুষ ধরে ধরে খায়। হ্যাঁ।
इसी गांव में हुआ था कि कोई दूसरा गांव में हुआ था ये?
না স্যার, ম্যাম জঙ্গলে নেতা তো পানি, যেখানে ট্যুর স্পট।
जंगल कहाँ? दो गांव।
আমরা বলি ধুবনি, আমরা বলি ধুবনি।
कौन सा वाला, इधर की?
না জঙ্গলে আপনার দোবাঁকি গিয়েছিলেন?
हाँ।
দোবাঁকির আরও নিচে 3 ঘন্টা 3.5 ঘন্টা ট্যুর স্পট আছে, 10খানা করে লঞ্চের পারমিশন দেয় ওখানে।
अच्छा। ओके।
বাঘের উৎপাত আছে ওখানে।
হ্যাঁ, আর নেতা দোপানি আলাদা পারমিশন করতে হয় ওখানে গেলে, আর না আবার তো আশা করি নান্টুকে দেখতে পাবেন।
অ্যাটাকটা করছিল কোথায়? মুখ দিয়ে ধরে মাথায়।
মাথায় কামড় মেরে চলে স্যার।
और दे देना।
ধরে এটা পাঁচটা দাও।
তোমরা এতক্ষণ লোকটার কাছে শুনলে পুরো স্টোরিটা, মানে লোকটাকে বাঘে ধরেছিল, কি অবস্থা করেছে ভালো করে দেখলেই ওটা। তো আমরা তো বাঘ দেখার জন্য আসি, বাঘ দেখতে না পেরে ভাবি কি দেখতে পেলাম না কেন, তবে এটা রিয়েলিটিটা কত ভয়ঙ্কর দেখতে পেরেছো, শুনলে তোমরা নিজে মুখে, সে কি মর্মান্তিক ব্যাপার। ওনার মাথাতে এক সাইডে স্ক্যাল্প নেই এখনো পর্যন্ত। কি ভয়ঙ্কর, কত কঠিনভাবে এখানকার লোক মানে জীবনযাপন করছে দেখে বোঝা যায় যে ওই অনুযায়ী আমরা হয়তো বাইরে থেকে ঘুরতে আসি, কিন্তু আমরা অনেক ভালো আছি সেখানে। আমরা যাচ্ছি বাবা লোকনাথের মন্দিরে। এটা জায়গাটা খুব ঠান্ডা, ছায়া আছে, বসার জায়গা আছে এখানে। এই হলো বাবা লোকনাথের মন্দির। সো আমাদের এখানে বাবা লোকনাথের দর্শন করা শেষ। এখন আমরা আবার বোটে ফিরছি। বোটে গিয়ে আর কোথাও আজকে ভিজিট নেই আমাদের, সোজা চলে যাব ক্যানিংয়ে, ক্যানিং থেকে শিয়ালদা। চলো।
ফার্স্টে পরে নিয়ে আসছে পকোড়া। দেখি আমাদের অরূপ কি রিভিউ দিচ্ছে খেয়ে।
অত খারাপ লাগছে না, মোটামুটি।
কিসের পকোড়া? বাঁধাকপি,
বাঁধাকপি আর পেঁয়াজ।
বাঁধাকপি পেঁয়াজ, মানে ভেজ পকোড়া। যদিও আমার তো ভালো লাগে পকোড়া যেমনই হোক। চলো খাই এখন, খেয়ে নেই। আর কি দেখছো, খাও। সবাই পুরো টায়ার্ড হয়ে শুয়ে পড়েছে, সবাই রেস্ট নিচ্ছে। আর এই যে আমাদের ঈশান দুষ্টুমি করছে এখানে। এটাই একটা ভালো দিক যে এখানে আরামসে একটু যদি কারো মনে করো বসে থাকতে ইচ্ছে করছে না, ভিতরে এসে বেডের মধ্যে শুয়ে রেস্ট নিতে পারে। বেড আছে। এই দেখো আমাদের লাঞ্চ চলে এসেছে। লাঞ্চে দিয়েছে এই যে আমাদের লেবু শসা। সো আর আজকে তার এর সাথে কি আছে দেখি, ভাতের সাথে কি আছে দেখি কি নিয়ে আসে।
আরে
এই যে লেবু শসা আজকে আমাদের লাস্ট বোটের মধ্যে লাস্ট খাবার এখন, তারপরেই আমাদের নেমে পড়বো।
আমার আমি কেন জানি এখন চাউমিন খাইতে
খাওয়া দাওয়া হয়ে গেলেই আমাদের শেষ হয়ে যাবে, নেমে পড়বো।
লেবু।
এই দেখো কাঁকড়া।
আরে এটা বড় বড় রে।
তবে একটা জিনিস কি, আমাদের যে লোকালের যে কাঁকড়াগুলো থাকে, মানে বেসিক্যালি আর কি নর্থ বেঙ্গলের এদিকে আমি এই সাইডের কথা বলছি, মানে সমুদ্রের কাঁকড়ার থেকে ওই কাঁকড়াগুলো অনেক বেটার।
তবে একটা কথা কি বলতো?
আমাদের লোকালের যে কাঁকড়া, সমুদ্রের কাঁকড়াটা একদমই টেস্ট লাগে না। জানি না কার কাছে কেমন লাগে, তবে আমার কাছে একদমই টেস্ট লাগেনি, তাই এটা অতটাই টেস্টি না। সো আজকে আমাদের লাঞ্চে ছিল পাবদা মাছ, কাঁকড়া, ডাল আর নর্মালি যে সবজি থাকে সেটা তোমরা দেখলেই।
সো ফাইনালি আমাদের লাঞ্চ সুন্দরবন ট্যুর। একটু পরেই আমাদের এখান থেকে
সো আজকে আমাদের শেষ, আর একটু পরেই আমাদের এখান থেকে নামিয়ে দিবে, আর ওখান থেকে আমরা গাড়ি ধরে চলে যাব সোজা ক্যানিং।
আবার অটো করে ক্যানিং যাব, ক্যানিং থেকে এসে আবার। সো এই কয়েকদিনে যা বলবো ভালোই লাগলো।
তো খারাপ লাগছে বিষয়টা, এখান থেকে চলে যাবে এত তাড়াতাড়ি, মনে হচ্ছে যে খুব তাড়াতাড়ি চলে যাচ্ছি।
আর একটা বোটে অ্যাকচুয়ালি একটা বোটের মধ্যে 24-25 জন করে থাকে, সবাই মিলে কয়েকদিন থাকতে থাকতে একটা ফ্যামিলির মতো।
মিস করবো এই সমস্ত লোকজনকে বোটে, মানে কন্টিনিউ 3টা দিন বোটে সবাই মিলে কাটানো, তো বাড়ির থেকে বাইরে একটা পরিবেশে অন্যরকম একটা পরিবেশ, সো খুবই ভালো লাগছে।
সো অল ওভার ওভারঅল ঠিকই আছে, ভালোই লাগছে। সারাটা দিন সমুদ্রের মধ্যে ঘোরা, নদীর মধ্যে সারাটা দিন বোটের মধ্যে জলের উপরে ঘোরা, মানে এটা একটা আলাদা একটা এক্সপিরিয়েন্স।
আর অবশ্যই আমি বলবো তোমরা অবশ্যই এখানে আসবে, এসে দেখবে, তোমাদের এক্সপিরিয়েন্সটা গেইন করবে যে কেমন লাগে।
এটা তো আমাদের জন্য ফার্স্ট টাইম, মানে সব বিষয়ে ঠিকই আছে, ভালোই লাগলো এসে।
আমার তো বলবো সুন্দরবন ট্যুরটা খুব ভালোই লেগেছে। আর তারপরে সবার যেটা পার্সোনাল ওপিনিয়ন, তবে আমার খুব ভালোই লেগেছে আর কি, ভালোই কেটেছে।
ফার্স্ট টাইম এসেছিলাম, দেখলাম সারাদিন ভালোই বোটের মধ্যে ঘোরা করে। তাও এসো এখানে এসে
তবে অবশ্যই বলবো যে তোমরা যদি আসো ইলিশ উৎসবের সময় আসবে, তাহলে তোমরা এখানের ইলিশ মাছ খেতে পারবে।
এক্সপিরিয়েন্সটা হয় জানবে তাহলে।
আমরা খেয়েছি, আমাদের মানে খাবার ভালোই ছিল, তবে ইলিশ মাছটা খেতে পারিনি, এটাই শুধু একটু আফসোস রয়ে গেল।
ছিল নাকি আমি ডেসক্রিপশন বক্সের সমস্ত ডিটেলস দিয়ে আমরা এসেছিলাম।
যাই হোক, ওভারঅল সব ঠিকঠাক। আর আমি পুরো ট্যুরের যে প্যাকেজ ডিটেলস কি কন্ট্যাক্ট ডিটেলস সমস্ত কিছু ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা চাইলে এখান থেকে কন্ট্যাক্ট করে অবশ্যই আসতে পারো।
আর একটা ট্রাভেল এজেন্সি আছে, ওরা খুব ভালো, তো আমি পুরো ডিটেলসে দিয়ে দিলাম। আর আমাদের অ্যাকচুয়ালি কি, আমাদের পুরো প্যাকেজ যেটা ছিল আমাদের
আর আমাদের যে প্যাকেজ ছিল, যেটা আমাদের ছিল হলো 3700 টাকা করে পড়েছে, 3700, আর 2 নাইট আর 3 ডেজের জন্য।
সরি, ক্যানিং থেকে, হ্যাঁ ক্যানিং থেকে অটো করে নিয়ে এসছে আমাদের ফেরিঘাট পর্যন্ত।
ওরা আমাদের ক্যানিং থেকে অটোতে করে নিয়ে এসেছে এই খেয়াঘাটের এখানে, এখান থেকে তারপরে তো আমাদের যাত্রা শুরু, আবার আমাদের ক্যানিংয়ে নিয়ে ড্রপ করে দিবে।
এখানে আবার এখান থেকে আমাদের আবার যাওয়ার সময় ক্যানিং ড্রপ করে যাচ্ছে। আর সব কিছু ঠিকঠাক। তো খাবার তো দেখতেই পারলে, একের পর এক একের পর এক খাইয়েই যাচ্ছিল।
এই হলো। আর বাদ বাকি ডিটেলস আমি পুরো দিয়ে দিব, তোমরা কন্ট্যাক্ট করে সমস্ত জিনিস শুনে নেবে। তবে আমার মনে হলো যে চিপের মধ্যে চিপেস্ট আমাদের, মানে ঠিকঠাক আছে সব দিক থেকে।
কখনো টিফিন খাওয়া মানে চা কফি এইসব চলছে, সবাই মিলে আনন্দ ফুর্তি করে।
সো আমাদের Sundarban journey, Sundarban tour complete হলো আজকে। হলো আমাদের জাহাজ, আমাদের বোট, বোট থেকে আমরা আস্তে আস্তে উপরে যাচ্ছি। সো চলে আমাদের 2 নাইট 3 ডেজের প্যাকেজ ছিল, শেষ হয়ে গেল। আমরা এখন এখান থেকে এই যে বেরিয়ে পড়লাম, আমরা এখন এখান থেকে চলে যাব ক্যানিং স্টেশনে অটো ধরে, তারপরে ক্যানিং থেকে শিয়ালদা। চলো, কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানাবে, আর আমি ডেসক্রিপশন বক্সে সমস্ত কিছু দিয়ে দিব, আর তোমরা কন্ট্যাক্ট করে নেবে। চলো আজকের মতো টাটা। আর হ্যাঁ, একটা কথা, তোমরা যারা নতুন আমার চ্যানেলে ভিডিও নতুন দেখছো, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যেন যখনই আমি নতুন কোনো ভিডিও দিব তোমরা সেটা দেখতে পাও। এই হলো আমাদের জন্য অটো ওয়েট করছে, অটো ধরে আমরা চলে যাবো ক্যানিং। তো চলো এবারকার মতো টাটা, এখানেই শেষ করছি। দেখা হবে পরে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।